তো হ্যালো বন্ধুরা, স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখেন, বিনামূল্যে ক্যান্সার সহ চুয়াত্তরটি রোগের চিকিৎসা স্বাস্থ্যসাথী নিয়ে বড় ঘোষণা রাজ্য সরকারের। পশ্চিমবঙ্গের মানুষকে স্বাস্থ্যের দিক থেকে নিরাপত্তা দিতে দু হাজার ষোলো সালে চালু হয় স্বাস্থ্যসাথী প্রকল্প। এই কার্ডের দৌলতেই সরকারি হোক বা বেসরকারি যে কোনো হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পান সাধারণ মানুষ। এর ফলে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হয়েছেন। তবে এবার আরও বড় ঘোষণা এলো স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে। ক্যান্সারের চিকিৎসাও মিলবে স্বাস্থ্যসাথী প্রকল্পে। এমার্জেন্সি চিকিৎসা থেকে একাধিক রোগ সহ ক্যান্সারের চিকিৎসাও মিলত স্বাস্থ্যসাথী স্কিমের মাধ্যমে। তবে রেডিয়েশন থেকে নিউক্লিয়ার মেডিসিনের খরচ নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল, কারণ কেমোথেরাপি এর ব্যবহার অতিরিক্ত বেড়ে চলেছিল, সেই কারণে লিমিট নির্ধারণ করে দেওয়া হয়েছিল। তবে এবার নতুন করে ঘোষণা এলো যাতে সমগ্র রাজ্যবাসী উপকৃত হবেন। জেলার হাসপাতালে মিলবে ক্যান্সারের চিকিৎসা। ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি হলে চিকিৎসার জন্য অনেকে সময়ে কলকাতা বা ভিন রাজ্যে যেতে হতো, কিন্তু সমস্যা হলো এই রাজ্যের স্বাস্থ্যসাথী কার্ড সব সময় সেই রাজ্যে কাজ করতো না। তাছাড়া প্রত্যন্ত জেলা থেকে কলকাতায় রাজ্যের যাতায়াতও বেশ সমস্যার। তাই এবার জেলার হাসপাতালগুলোতে অ্যাপল জিস্ট মিলবে, যার ফলে কোনো রকম উপসর্গ দেখা দিলে সেটা সহজেই শনাক্ত করে নেওয়া যাবে। শুধুই ক্যান্সার মিলবে আরও চুয়াত্তরটি রোগের চিকিৎসা। শুধুমাত্র ক্যান্সার নয়, এবার থেকে আরও চুয়াত্তরটি রোগের চিকিৎসার সুবিধা পাওয়ার যাবে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেই। এমনকি ক্যান্সারের জন্য শুধুমাত্র কেমোথেরাপি নয়, অত্যাধুনিক চিকিৎসা যেমন রেডিও ফ্রিকোয়েন্সি রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন থেকে শুরু করে U S G guided peripheral nerve block এর মতো জরুরি চিকিৎসা পরিষেবাও পাওয়া যাবে বলে জানা যাচ্ছে। প্রসঙ্গত, রাজ্য সরকারের তরফ থেকে স্বাস্থ্যসাথী কার্ডের চিকিৎসা সংক্রান্ত ঘোষণা আসার পরে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে চালু হতে চলেছে ক্যান্সার ডিটেকশন ইউনিট, যেটা চালু হয়ে গেলে জেলার মানুষেরা সহজেই ক্যান্সার সংক্রান্ত চিকিৎসা পেয়ে যাবেন। তো এই ছিল স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন, যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে।